যে কোনো ধরনের কনস্ট্রাকশনে পাথর বহুল ব্যবহৃত একটি ম্যাটেরিয়াল। আমাদের দেশে বিল্ডিং কনস্ট্রাকশনে সাধারণত ক্রাশ স্টোন বা সিঙ্গেলস ব্যবহৃত হয়। তবে সিঙ্গেলসের মান সঠিক রেখে ভালো মানের কংক্রিট প্রস্তুত করা সহজ নয়, তাই মেজর স্ট্রাকচারাল মেম্বারে সিঙ্গেলস ব্যবহার না করাই ভালো। ক্রাশ স্টোন হলো বড় ধরনের বোল্ডার ভেঙে প্রস্তুতকৃত পাথর, যার কমপক্ষে তিনটি সাইড ভাঙা ও রাফ থাকে। বিভিন্ন সাইজের ক্রাশ স্টোন ব্যবহার করে ভালো মানের ও ডিউরেবিলিটির কংক্রিট প্রস্তুত করা যায়। এখানে ক্রাশিং মেশিন ব্যবহার করে বড় বড় বোল্ডার ভেঙে বিশ millimetre down graded crush stone প্রস্তুত দেখা যাচ্ছে। স্টোন চিপস ব্যবহার করার পূর্বে এনশিওর করতে হবে যেন স্টোনগুলি ওয়েল গ্রেডেড হয়। বিশ millimetre down graded crush stone বা অ্যাগ্রিগেট বলতে বোঝায় যে প্রত্যেকটি পাথরের সাইজ বিশ মিলিমিটারের নিচে আছে এবং বিভিন্ন সাইজের আছে, যার ফলে স্টোনের বা এক কোর্স অ্যাগ্রিগেটের ভেতরে ভয়েড কম হয় এবং গ্রেডেশন কার্ভ ঠিক থাকে। এখানে উল্লেখ্য বিষয় হচ্ছে, আমাদের দেশের পাথর সাপ্লায়াররা সাধারণত একটি সাইজের পাথর সাপ্লাই দিয়ে থাকে, তাই সরাসরি একই সাইজের পাথর সব ব্যবহার করলে ইউনিফর্ম গ্রেডেড কংক্রিট প্রস্তুত করা সম্ভব নয়। আরেকটা বিষয় হচ্ছে, এক সাইজের পাথর থাকার কারণে ভয়েড বেশি থাকে, যার ফলে সাপ্লাইকৃত পাথরের ওজন কম হয়, যা প্রজেক্টে অনেক সময় আর্থিক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এক্ষেত্রে তিন চারটি সাইজের পাথর ব্যবহার করলে তা লাভজনক হবে। যদি এটা সম্ভব না হয় তাহলে বিভিন্ন সাইজের পাথর এনে সেটা সাইজে প্রয়োজন অনুযায়ী মিক্স করে নিতে হবে, যাতে করে এর গ্রেডেশন এস কার্ভ হয়। সাইটে পাথর ডেলিভারি হয়ে যাওয়ার পর অভিজ্ঞ প্রকৌশলী দ্বারা পাথরের কোয়ালিটি তার অভিজ্ঞতার আলোকে পরীক্ষা করে নিতে হবে। এ সময় যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে তা হচ্ছে, প্রতিটি পাথরের বেশিরভাগ সাইড ভাঙা ও রাফ থাকতে হবে, পাথরগুলোর এজ শার্প হতে হবে, পাথরের ভিতরে কোনো ময়লা বা ফরেন পার্টিকেল থাকতে পারবে না। চব্বিশ ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলে তার নিজের ওজনের পাঁচ ভাগের অধিক পানি শোষণ করবে না। পাথরগুলো অতিরিক্ত হালকা অথবা ছিদ্র বিশিষ্ট হতে পারবে না। মরা এবং ক্রিস্টালাইজড পাথর থাকতে পারবে না এবং ইলংগেটেড ও ফ্লেকি পার্টিকেলের পরিমাণ বেশি থাকতে পারবে না। এছাড়াও পাথরের কোয়ালিটি টেস্ট করার জন্য ল্যাবরেটরিতে যে সকল টেস্ট করা যেতে পারে তা হচ্ছে Los Angeles abrasion test, specific gravity test, elongation index test, flakiness index test, angularity number test, toughness test ইত্যাদি। ডেলিভারির সময় পাথর স্ট্যাক করে রাখার সময় লক্ষ্য রাখতে হবে যে তা যেন কোনো ময়লা বা ফরেন ম্যাটেরিয়ালের সাথে মিক্স হয়ে না যায় এবং পরিবেশ বিনষ্ট না করে। কংক্রিট প্রস্তুত করার পূর্বে পাথরগুলোকে অবশ্যই ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে এমনভাবে ভিজাতে হবে যাতে পাথরগুলো এসএসডি কন্ডিশনে থাকে।